নির্বাচনের মাধ্যমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে জনগণ কাকে চায় কাকে চায় না উদাহরণ আমি হবো আমি আমার মতো দেশ আমার মতো চলবে দ্বিতীয় হয়েছে এখানে ঘটছে কোনটা ভয় একভাবে জনগণ আরেকভাবে জনগণের সিদ্ধান্ত আপনি নিতে পারেন না

কে ভাই আপনি আপনি কে বলেন কে কোন অথরিটিতে আপনি আপনি মনে করতেছেন ঠিক আছে আপনি মনে করতেছেন জনগণ কি মনে করতেছে কি মনে করতেছে ওই রিক্সাওয়ালার মতামত গুরুত্ব দিতে হবে সে কি বলে দেখতে হবে আপনাকে সবার দায়িত্ব আপনি নিয়ে নিয়েন না আমি বলছি জনগণ এটা চায় না আপনি জানেন না এটা আচ্ছা কেন জনগণের চাওয়ার একমাত্র পদ্ধতি হলো নির্বাচন জি